একজন বন্ধু চলে এসেছে কথা বলার জন্য, একজন বন্ধু পেয়েছি। প্লিজ কোথার থেকে দেখছো যদি একটু বলো। ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে। বন্ধুরা প্লিজ সিঙ্গার মানিক।
হ্যালো, হ্যালো, কই আছো তুমি?
আমি বাড়িতে আসছি।
ওই কোথায়? তোমার বাড়িতে?
আমার বাপের বাড়ি।
ও, আসবে না?
কালকে যাব।
কালকে কখন আসবা?
সকালে।
ও, বললাম ভাইকে ভাইফোঁটা দিতে, ঠিক আছে?
আচ্ছা।
বললাম তুমি তাহলে রেডি করে রাখো।
হ্যাঁ, আজকে সকালে যাব।
হ্যাঁ, আর দিদি আসলে ডাক দিও, তাহলে একসাথে দিয়ে দিতে পারবা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা।
নাই দেওয়া।
আজকে ফোঁটা লাগছে?
কটাতে লাগলো তোমার?
ধন্যবাদ বন্ধু। আগামীকাল ভাইফোঁটো,
6টার সময় যে উনি যে ফুটা দিছে, উনি না খাইয়া গিয়া ফুটা দিছে।
আগামীকাল ভাইফোঁটা,
না না, আমার ক্ষতি হবে না।
অগ্রিম শুভেচ্ছা।
আরে না, চা বিস্কুট খাওয়া।
ছজন বন্ধুকে এই মুহূর্তে পাওয়া গেছে সিঙ্গার মানিক চ্যানেলে। ছজন বন্ধু, অসংখ্য ধন্যবাদ। মোবারক ভাই আসনি এখনো?
ভাই কে কোথার থেকে বলছো একটু যদি বলো। ধন্যবাদ ভানুমতি। কে কোথার থেকে বলছো? ভানুমতিকে অসংখ্য ধন্যবাদ। 9 জন বন্ধু যাচ্ছ। ভানুমতি অসংখ্য ধন্যবাদ, হাই লিখেছে। কেমন আছো বন্ধু? হ্যালো বন্ধু, কেমন আছো? কোথা থেকে দেখছো? সিঙ্গার মানিক 30 মিনিটের জন্য প্রত্যেক দিন লাইফে আসে তোমাদের আশীর্বাদে। তোমাদের আশীর্বাদ না থাকলে প্রত্যেক দিন আসি মানে 30 মিনিট সময় দিতে পারতো না। আজকে একটু দেরি হয়ে গেছে, এই চ্যানেলটিতে আসার একটু দেরি হয়ে গেছে। 5 জন বন্ধু জয়েন্ট হয়ে আছো। ভানুমতি হয়তো একটি লাইক ডান করেছে। আমাদের যে একজন বাংলাদেশ থেকে দেখে বন্ধু, সেটা হচ্ছে মোবারক।
তোর বাবা আমার কথা
মোবারক ভাই কোথায়? মোবারক ভাই আমাকে বলেছিল গতকাল 10,000 সাবস্ক্রাইবার আর 10,000 লাইক ডান। ভানুমতিকে অসংখ্য ধন্যবাদ। সিঙ্গার মানিকের চ্যানেলটি প্রত্যেক দিন 30 মিনিট করে সময় দেয়। বন্ধুরা প্লিজ সিঙ্গার মানিককে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার বুদ্ধি করো, আগ্রহ বাড়িয়ে দাও। একটি করে সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান, একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইবার করো প্লিজ। বলো কোথা থেকে দেখছো বন্ধুরা?
কেন জানি চ্যানেলটা এইসব বস্তু ভালো করছে না।
ও
এটা আমার আগে
এই মুহূর্তে একজন বন্ধু একটি লাইক ডান করেছে, ভানুমতি হয়তো। দুজন বন্ধু অসংখ্য ধন্যবাদ। আগামীকাল ভাইফোঁটা, তোমাদের মধ্যে ভাইফোঁটা আছে কি?
বুঝতে পারছি।
কে কোথার থেকে বলছো? কি নাম তোমাদের? ফুল ফ্রম নাম বলো, ফুল নেমটা বলো। কোথা থেকে দেখছো? ভারতবর্ষের কোনো প্রান্ত থেকে নাকি অন্য কোনো দেশ থেকে? কি করে বুঝবো কে কোথা থেকে দেখছো যদি না জানাও?
এই মুহূর্তে একজন বন্ধু সঙ্গে যুক্ত হয়ে আছে, একজন বন্ধু, প্লিজ বন্ধুটিকে অসংখ্য ধন্যবাদ। দুজন বন্ধু জয়েন্ট হয়ে আছে, একটি লাইক দাও, একটি লাইক দাও, একটি সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, প্লিজ। সিঙ্গার মানিক তোমাদের প্রত্যেক দিন 30 মিনিট করে সময় দেয়, 6 মিনিট হয়ে গেছে। তানিশা নাকি? হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো যদি একটু বলো প্লিজ। তানিশকে অনেক ধন্যবাদ, একটি হয়তো লাইক ডান করেছে। তানিশ কোথা থেকে দেখছো? তানিশ তুমি কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও কোথা থেকে দেখছো। দুইজন বন্ধু এসে দুটো লাইক ডান করেছে। কোথা থেকে দেখছো তানিশ? আমার মোবারক ভাইটি কোথায়? যে মোবারক ভাই আমাকে বলে গেল অনেক সাবস্ক্রাইবার অনেক লাইক ডান করে দেবে, কাজ বলে শুরু করেছে, কোথায় মোবারক ভাইকে একটু দেখতে চাই। তানিশকে অসংখ্য ধন্যবাদ সিঙ্গার মানিকের লাইফে আসার জন্য। আগামীকাল ভাইফোঁটা, জানি না তোমাদের মধ্যে ভাইফোঁটা আছে কিনা। অসংখ্য ধন্যবাদ, অগ্রিম শুভেচ্ছা জানাই ভাইফোঁটা উপলক্ষে, অগ্রিম শুভেচ্ছা জানাই। প্রায় 9 মিনিট হয়ে গেল, আর 21 মিনিট আছি। প্লিজ বন্ধুরা একটি করে সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান করো প্লিজ। আজকে চ্যানেলটিতে আসতে দেরি হয়ে গেছে বন্ধুরা, প্লিজ তোমাদের আশীর্বাদে 30 মিনিট করে প্রতিদিন সময় দেই, কম আর বেশি, মানে টাইম অ্যাডজাস্ট করতে পারি না যদিও। কোনো দিন 9:15 হয়, কোনো দিন 9টায় হয়, কোনো দিন 8:30টায় হয়। যখন আমি ফাঁকা পেয়ে যাই সেই মুহূর্তে আমি লাইভে চলে এসি।
সিঙ্গার মানিকের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইবার করনি, প্লিজ তাদের কাছে আমার বিনীত অনুরোধ, একটি করে সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান করো প্লিজ। সিঙ্গার মানিকের এই ভাঙা চেহারা হয়তো অনেক বন্ধুদের ভালো লাগে না, তাই কথা না বলে চলে যায়। এটা ব্যর্থতাটা কার? যারা চলে যায় তাদেরই হবে।
আর
তানিশ চলে গেছো না আছো? তিনজন বন্ধু আমি দেখতে পাচ্ছি, তিনজন বন্ধু জয়েন্ট হয়ে আছো। প্লিজ বন্ধুরা, তিনজন বন্ধু জয়েন্ট হয়ে আছো দেখা যাচ্ছে। এই মুহূর্তে যারা জয়েন্ট হয়ে আছো, কে কোথা থেকে দেখছো? 10 মিনিট হয়ে গেছে, প্রায় 11 মিনিট লাইভটি চলছে।
সবাই একটু জয়েন করো।
প্লিজ সবাই মিলে একটু হাত বাড়িয়ে দাও, সিঙ্গার মানিকের সুবিধা হবে। সিঙ্গার মানিক তোমাদের দরবারে চলে এসেছে 30 মিনিটের জন্য, প্রত্যেক দিন আসে এটা সিঙ্গার মানিক।
এখন সময় 10টা।
বন্ধুরা প্লিজ, শোনা যাচ্ছে? একজন বন্ধু আছে এই মুহূর্তে, শোনা যাচ্ছে কি না একটু যদি বলো। ছবিটি ভালো না হেজি? দুজন বন্ধু জয়েন্ট হয়ে আছো, প্লিজ যদি একটু জানাও। দুজন বন্ধু এই মুহূর্তে জয়েন্ট হয়ে আছো। বাংলাদেশ থেকে গতকাল একটি ভাই এসেছিল, বয়স 17, নাম তার মোবারক। সে ভাইটি আজকে এখনও পর্যন্ত লাইফ লাইনে আসেনি।
হ্যালো, সবাই জয়েন করো। তাড়াতাড়ি কমেন্ট করে যাচ্ছে কেন?
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই মিলে সিঙ্গার মানিককে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দাও। আশা করি সিঙ্গার মানিক তোমাদের আশীর্বাদে প্রত্যেক দিন 30 মিনিট করে সময় দিবে। যদি মনে করো সিঙ্গার মানিকের চ্যানেলে প্রতিদিন আসবে, তাহলে সিঙ্গার মানিকের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিতে অল করে দাও, টাচ করে অল করে দাও। তাহলে দেখবে আমি যখন লাইভে আসব তখন তোমরা সেই নোটিফিকেশন পেয়ে যাবে। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছো। আগামীকাল ভাইফোঁটা,
তিনজন জয়েন্ট হয়েছে, কমেন্ট করো ঝটপট।
আগামীকাল ভাইফোঁটা, কাদের মধ্যে ভাইফোঁটা আছে দেখি।
ভাতৃদ্বিতীয়া আগামীকাল। সমস্ত বন্ধুদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এমডি মোহনা বলো হ্যালো, কোথা থেকে দেখছো? এমডি মনককে বলছি, লাইফ লাইনে থাকলে একটি করে লাইক ডান করো, একটি সাবস্ক্রাইব করো প্লিজ।
এটা কোনো কথা?
ধন্যবাদ সকল বন্ধুদের। কে কোথা থেকে দেখছো যদি একটু জানাও। এমডি মনিকা নাকি? হ্যালো হ্যালো, এসে চলে যায় বন্ধুরা। হ্যালো বন্ধুরা, প্লিজ সিঙ্গার মানিককে একটু সাপোর্ট করো প্লিজ। সবাই মিলে সিঙ্গার মানিককে একটু দ্রুত এগিয়ে নিয়ে যাও।
সুন্দর কথা শুনেছি।
বাংলাদেশ থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা ইন্ডিয়া থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মাঝে মাঝে বাংলা
দুইজন বন্ধু জয়েন্ট হয়েছে, প্লিজ একটি করে সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান করো প্লিজ। সিঙ্গার মানিক দেখতে সুন্দর নয়, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে সিঙ্গার মানিকের সাথে কথা বলে। দেখতে সুন্দর হলে তো সব কিছু ভালো না, হ্যান্ডসাম চেহারা হলে কি ভালো? দেখবে সিঙ্গার মানিকের চ্যানেলে প্রত্যেক দিন আসবে, প্রত্যেক দিন হালকাভাবেই বন্ধুবান্ধবরা আসে চলে যায়। চ্যানেলটাকে একটু ভারী করার চেষ্টা করে না। চ্যানেলটাকে একটু ভারী করার চেষ্টা করলে একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইবার করো প্লিজ। অনেক চেষ্টা করছি তোমাদের আশীর্বাদে 30 মিনিট করে সময় দিচ্ছি বন্ধুরা।
লাগবে কোনো সময়
বন্ধুরা প্লিজ, আশা করি প্রত্যেক
হ্যালো হ্যালো সবাই বল।
15 মিনিট হয়ে গেছে বন্ধু, কেউ যদি থেকে থাকো 15 মিনিটে বন্ধুরা যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছ, আশা করি 15 মিনিটে 15টা লাইক হওয়ার দরকার ছিল আর 15টা সাবস্ক্রাইবার হওয়ার দরকার ছিল। 16 মিনিট হয়ে গেছে। এই 16 মিনিটে একজন বন্ধু সহৃদয় বন্ধু যদি থেকে থাকো একটু করে লাইক ডান করো।
কি দুজন ফ্রেন্ড আছে হাজারো আমাদেরকে দেখছো আমাকে
বাংলাতে লেখো, যারা পারছো না
দেখছো বলে তো কমেন্ট করো।
বাংলা টাইপিং করো। রক্তে রয়েছ তুমি, রয়েছ শিরায়, মরণে রয়েছ তুমি, রয়েছ হীরা।
সব সময় তখন সে বাবা কপি
কেন?
ওই যে গান শোনা যেতেছে মায়ের।
না, আমার কাছে আসে না। বন্ধুরা প্লিজ একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইবার করো প্লিজ। সকল বন্ধুদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই, অগ্রিম ভাইফোঁটা শুভেচ্ছা জানাই। আগামীকাল ভাইফোঁটা, বন্ধুরা সঙ্গে থাকবে, লাইভে অবশ্যই আসবো, চেষ্টা করব। কোনো বন্ধুরা কোনো কমেন্ট করছো না, দুটি লাইক দিয়ে দুজনেই চলে গেছো। জীবনে আমার আরও আছে গান। 17 মিনিট 55 সেকেন্ড। মিনিট যত এগিয়ে যাচ্ছে,
কপিরাইট না লাইভটাকে এন্ড করে দিয়ে শোনা, হ্যাঁ, কপিরাইট।
মিনিট যত এগিয়ে যাচ্ছে, রাত ততই বেড়ে যাচ্ছে। আশা করি বন্ধুরা সবার ডিনার হয়ে গেছে।
ফ্যানটা দিয়ে এরকম এমনি শোনা যেত না নাকি?
দুজন বন্ধু এই মুহূর্তে জয়েন্ট হয়ে আছো। দুজন বন্ধু কোথাতে দেখছো প্লিজ?
ওই শব্দটা
দুজন বন্ধু একটি করে লাইক ডান করো প্লিজ। এত বলতে হয়, একটু কমেন্ট করো না কেন? কোথা থেকে দেখছো যদি একটু বলো, কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ যদি একটু জানাও। একটি করে সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান করো প্লিজ।
ফেক কমেন্ট আছে আমার চ্যানেলে, কোনটা দেখলাম আমি?
একজন বন্ধু জয়েন্ট হয়েছে, প্লিজ বন্ধু কোথা থেকে দেখছো যদি একটু জানাও। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। জীবনের যা কিছু চাওয়া ফুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। আর জীবনের যা কিছু। এমডি মনিকা চলে গেছে হয়তো।
সহযোগিতা হাত কেউ বাড়াতে চায় না, কারণটা বুঝতে পারি না। আমি প্রত্যেক দিন আসি, প্রত্যেক দিনে বলতে হয় একটি করে লাইক ডান করো, একটি করে সাবস্ক্রাইবার করো। কেন বন্ধুরা, যদি সিঙ্গার মানিককে ভালোবেসে থাকো তাহলে একটি করে লাইক ডান করো, একটি করে সাবস্ক্রাইবার করো।
জয়েন করো সবাই। এই লাইভটা এন্ড করে দিলাম, কারণ হচ্ছে লাইভটা কপিরাইট তুলবে। গানের ভয়েসটা আসছে তো।
20 মিনিট হয়ে গেছে লাইভটি, আর 10 মিনিট আছি, 10 মিনিট পরে লাইভটি এন্ড করে দেবো। প্লিজ সহায়তায় কোনো বন্ধু থাকলে কমেন্টে জানাও কোথা থেকে দেখছো।
সবাই তাড়াতাড়ি জয়েন করো, লাইক ডান করো, লাইক ডান করো, লাইক ডান করো। পিন্টু হ্যালো হাই লাইক ডান করো। হাই হ্যালো হাই পিন্টু, বলো কি করছো বলো।
কোনো বন্ধু সহায়তায় কোনো বন্ধুই পেলাম না যে কথা বলবে একচোট।
বললাম তো বলবি প্রথম লাইভ তো লাইভটা অন কেটে গেল কেন? কেটে গেল না, আমি কেটে দিলাম। ওই মায়াবিনী একটা গানের ফোন চলে আসছে, লাইভের মধ্যে কপিরাইট দিবে, ওই জন্য কাটিয়ে
বন্ধুরা প্লিজ সিঙ্গার মানিক তোমাদের সহযোগিতা চাচ্ছে, প্লিজ একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইবার করো সিঙ্গার মানিককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বল
সিঙ্গার মানিকের আগ্রহটা কমিয়ে দিও না প্লিজ বন্ধুরা।
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো।
22 মিনিট হয়ে গেছে, 8 মিনিট আছে আর। 22 মিনিট হয়ে গেছে, 8 মিনিট আছে, বুঝতেই পারো বন্ধুরা আমি খুব টাইম মেনশন করে চলি, টাইম মেনশনের বাইরে আমি চলি না। যতটুকু পারি 30 মিনিট তোমাদের সময় দিই বন্ধু।
ও মা, আজকে আবার কালার
দুজন বন্ধু জয়েন্ট হয়ে আছো, কোথা থেকে দেখছ প্লিজ
কালো, তোমরা এত নজর দিচ্ছ, ওই জন্য কালো,
প্লিজ বন্ধু কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাও।
নজর লাগবে আজকে কালো। খাওয়া দাওয়া হয়ে গেছে কাকু তাহলে?
यही अदा तो एक सितम है, सुनो तुम्हें मेरी कसम से, कह दो कि तुम वो मेरी मरना, जीना नहीं मुझे है डरना, देखो कभी ना ऐसा कहना, देखो कभी ना ऐसा कहना।
পিন্টু বলছে কেমন আছো? ভালো আছো পিন্টু? তুমি বলো কেমন আছো, খাওয়া দাওয়া করছো? আমি কখন ভুল বলতে পারি বলো তো তোমরা? আমি সবসময় ঠিক বলি। বলো কে কমেন্ট, কে লাইক ডান করছো আর কে করো নাই?
ধন্যবাদ বন্ধুরা, প্লিজ দুজন বন্ধু জয়েন্ট হয়ে আছো, একটি লাইক ডান একটি সাবস্ক্রাইবার চাই, একটি লাইক ডান একটি সাবস্ক্রাইবার, দুজন বন্ধু জয়েন্ট হয়ে আছো প্লিজ
কাশি দাদা ভাই আর পিন্টু, পিন্টু লাইক ডান করে নাই, বাকি কাশি দাদা ভাই লাইক ডান করেছে। একটা লাইক ডান আমার এখানে শো। কারা কারা করছো তারা তারা করো নাই বলো, কমেন্ট করো।
প্লিজ বন্ধুরা একটি করে লাইক ডান একটি করে সাবস্ক্রাইবার করো। বুঝতেই তো পারছো, হাতে মোবাইল ধরে তোমাদের সাথে কথা বলছি।
মাই বিউটিফুল লাগছে। আমি তো এখন সাজলামই না, বিউটিফুলটা কোথা থেকে লাগবে বলো?
আরো কাছাকাছি, আরো কাছে এসো,
যেদিন সাজছি ওই দিন বলতে পারো যে বিউটিফুল লাগছে, আজকে তো আমি সাজিই না।
কাছে এসো। 24 মিনিট হয়ে গেছে, 6 মিনিট আছে লাইভটি, 6 মিনিট আছে বন্ধুরা প্লিজ একটি করে লাইক ডান একটি করে সাবস্ক্রাইবার করো প্লিজ।
বলো, খাওয়া দাওয়া করছো বন্ধু? নজর লাগার থাকতো তো কবে লেগে যেত। ওই কালো টিপ করে নজর কাটে না, উল্টা নজর লাগে। ও আচ্ছা, মানে কালো টিপ পড়ছে বলে কি আমার নজর কাটে না, নজর আরো বেশি লাগবে তাই তো? না না কাটবে, আজকে আর নজর লাগবে, কারো নজর লাগবে
প্রায় 25 মিনিট হতে চলেছে লাইভ লাইনে যদি কেউ থেকে থাকো একটি করে লাইক ডান একটি করে সাবস্ক্রাইবার করো প্লিজ।
যা নজর সবার এইখানটায় আছে, মানে কালো টিপটা
এই মুহূর্তে একজন বন্ধু জয়েন্ট হয়েছে, বন্ধুটি কোথা থেকে দেখছো বন্ধু যদি একটু বলো,
সবাই এখানেই দেখবে যে ও কালো টিপ পড়ছে,
বন্ধু একটু প্লিজ কথা বলো।
এগুলোই দেখবে, বেশি ভয় লাগবে।
এমন ভাবে আছো তোমরা কেউ কথা না বলে কি করে সম্ভব?
লাইক ডান করো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট করো, সব কোথায় আছো বলো তো?
কথা না বলে কি করে সম্ভব?
তাড়াতাড়ি করো।
একটা বন্ধু আর একটা বন্ধুর সাথে কথা বলবে।
দুজন সাজলো কই কই তাহলে তোমার এই আমার
দুজন বন্ধু জয়েন্ট হয়ে আছো প্লিজ বন্ধুরা একটি করে কমেন্ট করো, একটি করে লাইক ডান করো প্লিজ। যে যেখান থেকে দেখো লাইভটি, সিঙ্গার মানিক আর 5 মিনিট আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. এ মা, আমি আবার লাইক না করলে এ মা, আমি আবার লাইক না করতে পারি। তারপরে কাশি দাদা ভাই লাইক করছে, পিন্টু আমার লাইক করে না, কেন লাইক করে না? পাগলামি তোমরা। তোমরা যেন লাইভে বক বক করিস নিরিস মরে কারোর সাথে কথা বলে, তারপরে তোমরা একটা লাইক ডান করতেছো না, সেই কথা।
তুমি আছো এত কাছে তা। বন্ধুরা কেউ সহৃদয় কোনো বন্ধু আজকে পেলাম না, জানি না কেন। প্লিজ বন্ধুরা একটি করে লাইক
এখন সময় 10টা 15 মিনিট।
একটি করে সাবস্ক্রাইবার করো প্লিজ বন্ধুরা। আর 4 মিনিট আছে।
তোমার দিকে ভেসে যাচ্ছে, দেখো আর ভেসে যাচ্ছে।
বন্ধুরা প্লিজ 4 মিনিট আছে,
সাঁতার কেউ সাঁতার দেয় না, ধনুও ধরে না, কেউ জানে না।
যদি পারো 4 মিনিটে
তোমাকে বাঁচালোটা কে বলো তো?
4টি লাইক করে সাবস্ক্রাইবার করে উৎসাহিত বাড়াও।
সাঁতার না জানলে ধরে যেতাম, তাও আবার তোমাকে দেখে
বন্ধুরা 26 মিনিট হয়ে গেছে, 4 মিনিট আছি। একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইবার করো। যদি কথা না বলতে চাও বেশ, লাইভটিকে এন্ড করার আগ মুহূর্তে একটি করে লাইক ডান করো।
সাঁতার জানো বলো? সাঁতার জানলে ডুববা না, ডুববা না, বেঁচে যাবা, বেঁচে।
4 মিনিট আছি লাইফ লাইনে, তারপরে আমি চলে যাব সিঙ্গার মানিক 2।
এই যে খাওয়া দাওয়া করছে, মিঠু বলছে আমি সবাই শেষ করবো। ও মানে তুমি আগে দেখবা, শুনবা, কথা বলবা, তারপরে চার্জ করবা, তারপরে ভাববা কোথায় কি লাইকটা নেওয়া যায় না, তাই না বলো?
এটা হচ্ছে সিঙ্গার মানিক, আবার এরপরে চলে যাব সিঙ্গার মানিক 2।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে, ওকে, ডান।
লাইভটি 3 মিনিট আছে। যে সমস্ত বন্ধুরা একটি করে লাইক ডান করনি তাদের উদ্দেশ্যে বলছি, একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা।
কমেন্ট করেছে, বোন কালকে নিয়ে এসছে বলো তো? তুমি খাওয়া দাওয়া করলা বলো, কি করলা আজকে সারাদিন? ভাইফোঁটা আছে, পিন্টু শুনলাম।
27 মিনিট 21 সেকেন্ড লাইভটি চলছে। প্লিজ বন্ধুরা একটি করে সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান দাও। আশা করি সকল বন্ধুরা ভালোই আছো।
আমরা তো সবাই বাড়িতে আছি, আর কই থাকতে পারি বলো? তা ঠিক। হ্যাঁ, ঘুরতে টুরতে গেলাম একটু, তাই বললাম যে মানে আজকের দিনটা কিরকম কাটলো তোমাদের, ঘুরতে টুরতে গেছো নাকি, কি করলা না করলা, এগুলাই তো জিজ্ঞেস করছি, বলছি সারাদিন কেমন কাটলো, কি করলা সারাদিন?
এমন কোনো ভালো একটা বন্ধু পেলাম না A to Z কথা বলতে পারে, কোথায় বাড়ি, কি আসে বিষয় বৃত্তান্ত। একটা বন্ধু যদি পুরোপুরি কথা বলতে থাকে তাহলে 30 মিনিটে যায় 1 ঘন্টা হয়ে যাবে প্রোগ্রাম।
আমি তো সারাদিন বসে বসে শুয়ে বসে শুয়ে বসে বসে শুয়ে সারাদিন কাটাইছি, মানে এত আলসেমি মন, আলসে আলসে।
কিন্তু কোনো সহায়তার কোনো বন্ধু পেলাম না, ব্যাড লাক। সিঙ্গার মানিকের ব্যাড লাক। 28 মিনিট 9 সেকেন্ড,
Sujoy like done, thank you Sujoy like done করার জন্য।
হাত ব্যথা হয়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা
সুজয় মন্ডল, কালকে ভাইফোঁটা না?
একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইব করো প্লিজ।
সুজয় বলো, বোন আছে তোমার? সুজয় বোন আছে বলো, ভাইফোঁটা কে কে দিবা বলো, চলে আসো, আমি তোমাদের
কাগজ কলম দিলে পরে তোমাদের লিখে জানাতাম যে।
ঠিক আছে। পিন্টু বলছে একটু লিপস্টিক পরে আছে,
বন্ধুরা প্লিজ একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইব করো প্লিজ।
প্রতিদিন পরলে ঠোঁটটা কালো হয়ে যাবে, বুঝতে পারলে তো? ওই জন্য প্রতিদিন পরা যাবে না, ওই জন্য মাঝে মাঝে পরবো। তোমরা
প্লিজ বন্ধুরা একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইব করো প্লিজ।
চলে আসছো তো প্রেম করবা। আর প্রতিদিন বললে পরলে পরে ভাবো যে দুদিন পরে লিপস্টিক দেখি তো নতুন কি আছে না বলো?
প্রায় 29 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিট আছি। 29 মিনিট হয়ে 30 মিনিটে প্রায় পড়ে গেছে।
আমি আমার ঠোঁট কালো করতে চাচ্ছি না, তবে তো এখন দরকার নাই, প্রয়োজন হলে করবো।
মানে 10 সেকেন্ড হয়ে গেছে, 29 মিনিট 10 সেকেন্ড। বন্ধুরা প্লিজ যদি পারো একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইবার করো।
সেটাই বলো।
আজকের মতো লাইভটি এন্ড করার সময় হয়ে গেছে।
কি জয়েন বাই তোমরা কোথায় আছো গো?
বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই সিঙ্গার মানিকের আশা থাকছে।
তুমি জয়েন করছো না?
প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল ভাতৃদ্বিতীয়া, ভাইফোঁটা। অনেকের ভাইফোঁটা আছে, অনেকের ভাইফোঁটা নেই। যাদের আছে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাই, সুন্দর দিন কাটাবে। আর যাদের নাই তো নাই, তারা আর কি করবে। সিঙ্গার মানিক কালকেও লাইভ এসেছিল, আজ প্রতিদিন লাইফে আসে, কিন্তু কেউ লিখতে পারে না মনে হয়, কেউ লিখে যে বলবে কিছু সেটা সম্ভব হয় না। যাই হোক বন্ধুরা, tata, bye bye, good night. আজকের মতো এই লাইভটি এন্ড করলাম।
আমি বললাম সোনালিকে দেখে যাচ্ছি, সাতবার যাবে বলে বেঁচে গেছি, না হলে তো তোমায় দেখে ডুবেই যেতাম।
ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইভটি এন্ড করলাম, হ্যাঁ।
হায় রে হায়, ভাগ্যিস।